এই এটা কি শুরু করছা তোরা? রাইতে যাইভাবে আমি বুঝাইলাম যে কালকে দিনটা খাইস না সেকেট, হ্যাঁ একখানে যামু এক বন্ধুর বউটা কোন দিকে যামু, তুই আজকে সেকেট লাইছিস কে?
তুমি জানো না, তুমি আমার দুই বেলা ভাত না দিলে চলবো, সিগারেট না দিলে চলবো না।
দেখাবা তুই না?
হুম
হ্যাঁ আমি নিজে খাই না, তোর বগলও থাকে না, কি গন্ধটা যে করে। হ্যাঁ প্যাকেটে প্যাকেটে গেছে এতে এই বিড়ি খাতর বাধা রাখবো, বুঝছ নাই?
হুম তোমার ডিভোর্স দেখাম, বিড়ি বাদ দেখাম না।
আমার কি বলতে তুই?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বিড়ি খান ভালো কথা, তুই আজকের দিনে তোর তোর খাওয়াটা তোর উচিত হয়েছে তোর।
আচ্ছা, এই যে চার বেলা যে ভাত হান দাও, এক বেলা ভাত না হান দেয় থাকা বা
বিড়ি নাকি বাঁচান না তুলো না।
আমার লগে তাই আমি ভাত ছাড়া চলাম, বিড়ি ছাড়া চলাম না।
হ্যাঁ বিড়ি ছেড়ে চলা হবে না তুই, ভালোবাস করে দিলাম আমি, বুঝছ নাই?
অন্ত ভালোই গা পক্কনে
নুদেহি হাই রে হাই। হ্যাঁ মাইসের সামনে সোজা কথা মুখ বাই করে হারি না আমি। হ্যাঁ কয় তোর বউ বিড়ি খায়, একবারে একবারে সোজা কথা পানিটা পচাই হেলে, একবারে পানিটা পচাই হেলে। হ্যাঁ
বিড়ি খাইলে কোনদিন বাড়ি পচে শেষ দিমু।
নুদাই ওটা ফালাই দে,
তারপরে এই যে নাইলে এটা শুকটান দিম, এই যে পট্টি রে নাইলে এটা শুকটান দিম।
ফাল দে, ফাল দে কই দিলাম, ফাল দিবি না? হ্যাঁ এই মিষ্টি মিষ্টি চাইন একবার ফালাই দেবো বলিস না একবারে।
দেখ তোমার বন্ধু বিয়া করছে, তুমি তার বউ দেখতে যাবে না, আমার কি?
একটা বাইকটা জামু তালি এই যে খাইতাছস, আমি বগলে খাড়াই জায়গা হাতাস না, এত গন্ধর গন্ধ। হ্যাঁ এটা তুই বুঝস না? খাইছাও আফুতো তোলা খাইছাও?
হুম হ্যাঁ
হ্যাঁ বিড়ি হারাতে না একটা বিড়ি ছিল করে দিলাম আমি।
কাপড়ও তো চেঞ্জ করলাম না, দূর
হ্যাঁ কাপড় চেঞ্জ করে না বন্ধু দেখি বাইরা
যাই।
বিড়ি আজকে তোর কইছি না আজকে তুই বিড়ি ভাবি না, আজকে একটা বিড়ি তুই ভাবি না। হ্যাঁ আমার মানুষ আছে
ভাল লাগতাছে না, আমার মাথা জানি কিবা করতাছে।
তাই নাকি? ভালো লাগতেছে না?
বিড়ি দাও,
এটা যদি মরস তা তোলা বিড়ি ভাবি না, বুঝস নাই?
দাও আমার সোনা, আমার জান।
হ্যাঁ হাই হাই ইষ্টি বাড়ি গেতাছি কস না দেখি। হ্যাঁ আমার বন্ধুবান কি কব?
এন থেকে টাই না যায় ও বা করো কে
হ্যাঁ বন্ধুবান কি কব, বন্ধুর বউবান কি কব? যাই দেখিস
বুঝবো না। দাও মুখ কুলি করে যামনি, দাও হ দাও হ
কুলি করে যাবি তারপরে খাবি। হ্যাঁ আমি কইছি তো মইরা গেলেও ভাবি না, মইরা গেলে বিড়ি চুষাও ভাবি না তুই।
ও বাবা
তুই যা
হাই আব্বুর দিবে একটা টান দে, একটা টান দে।
যাবি কি তুই? তুই আটবি। হাই রে হাই, এর জ্বালাই হলাম না দেখি কস না দেখি না।
তোমার দুটো পায়ে ধুয়ে একটা বিড়ি দাও,
এ তোর না গেলে বিড়ি খুব বিয়া কইরা আমি আমি যে কি একটা বিপদের মধ্যে আছি একবার তো আমি আলমকে জানি, বুঝছ নাই?
দাও শোনো বিড়ি দাও, বিড়ি।
যা দেখি ওই বাচ্চা দিকে ঘুরে এ বাইতে তারপর এটা বিড়ি খাবি। যা যা যা, আড়াই আড়াই
ভালো আমাকে
পাড়া তখন ভাঙ মধ্যে ব্যাগটা হতে একবারে যাবি কি?
আপনারা এখন বিড়ি না খেলে ভাল লাগে,
না বিড়ি না খেলে তোমার বাল না খেয়ে বিড়ি খাওয়া তোমার ছোড়াবো নি। আও দেখি আও
আমি বিড়ি খাবো।
আজকের দিন রে, আজকের দিনটা অন্তত বিড়িটা হামলিয়ে খাও বুঝছো। আমার দোস্ত হইতাছে, দোস্তর বউ হইতাছে, হেরা যদি দেখে যে নতুন বউ সুখ টান দিবার নিছে, একদম খারাপ মনে করবো আমারে।
আমি একটা জিনিস বুঝি না, যখনই আমি বিড়ি খাই তখনই তুমি ক্যাট ক্যাট করো, কেন লাগে রে ভাই? দেখে বিয়া করছো না?
আই খাইবার তো না করি না, এই যে কয়তাছে যদি ঘরের ভিতরে যায় খাইতে নয় বাথরুমে বইয়া খাইতে মান সম্মানটা থাকতো। মানুষ আইতাছে ব্যক্তি হোক গা খাও, কি কর লাগবো?
আউগা বিড়ির আগুন না পড়ে গেছে। দাঁড়া মেসেজ না তোমাদের,
আমি বিড়ি খাই।
তোমার বউ তো খায়, তুমি তো ম্যাচটা লগে লগে রাখতে পারো নাকি?
খারাপ মহিলা, এটা খাইয়া তাড়াতাড়ি খাইয়া নিবি, এত মানুষ এবার নিচে কইলাম মান সম্মান পাইল না।
সবসময় খালি এক কথা কই গেল। নিবে তো গেছে, কি নিবা মু? একটু আগুন দিয়া যাও।
ভাবি আগুন নাই,
আরে ভাবি আগুন আছে আপনাদের।
দোস্ত
দেখি ম্যাচ দাও। ভাবি বিড়ি খাইতেছে, বিড়িতে আগুন নাই। ভাবির সিগারেট
দোস্ত কি আছে?
আপনার বন্ধুর বউ
এটা
এই বিড়ি না খাইলে।
ও ভাবি আমরা বিড়ি খাই।
এটা হয় কপালটা কষা দেয়
ইস আপনি লাগে আমার লাগে মিলছে ডাইরেক্ট।
হনাই মনে করছিলাম যে আমি এক কেমন বিয়ে করছি বিড়ি খাবো, ওহানাই দেখি তোর বউ বিড়ি খায়। হ্যাঁ এটা কথা হইল?
তোর বউ কি বিড়ি খাই কি?
ওই যে টানতাছে মানে খায় ক।
ও মায়া গো মা, আমি আরো বউরে শাসন করতেছি যে এই যে আলমগীরের বউ আইব, তোমার দেখে হয়তো আবার বিড়ি যদি দেখে হয়তো লজ্জা পাবো, অসম্মান হবো।
হ্যাঁ
এখন দেখি আহ যাতে যাতে মিলছে গো।
দিনের নাকি দেড় প্যাকেট। হাই রে হাই, মাইসের কপাল আমাও কপাল। আইদা এটা হতে আমার কাছে কেন থাকবো, এটা তোর কাছে না থু, বুঝছ নাই? খা হন
ভাবি প্যাকেট নিয়ে ঘুরেন।
তোমার সিগারেট দিয়ে দেই, আমি আরো মনে করছি মান সম্মানের ভয়ে যে আলমগীরের বউ খারাপ করবো, এই কারণে নিয়ে রাখছিলাম।
লাভ কি, লাভটা কি রেখে ওই যে ওই যে খাইতাছে। হাই রে হাই ফ্যামিলি গই এটা কত হইল? হ্যাঁ বাদ দিবি না খাওয়া, এভাবে খাবি খাবি এইভাবে। দেখেন মাইসের বউ আর আমার বউ, হ্যাঁ এইভাবে বিড়ি খোর বউ নিয়ে আমি কোন একটা জায়গায় শান্তি পাই না। জেনে যাই হেনে আমার মান সম্মান করে নষ্ট, মাইসে দেখান না কয় কি বউ বিয়া করছা বিড়ি খোর।